হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে শুভ নববর্ষের অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের দ্বিতীয় সামেটিভের প্রথম স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, তোমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কি আছে না, কলকাতার ঢাল কোন দিকে? কলকাতার ঢাল কোন দিকে? কলকাতার ঢাল হচ্ছে পূর্ব দিকে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ভারতীয় বাইসন কাকে বলে? ভারতীয় বাইসন কাকে বলে? ভারতীয় বাইসন বলা হয় গৌড়কে। নেক্সট প্রশ্ন কি বলে, আচ্ছা তোমরা একবার দেখে নাও যে গৌড় কেমন দেখতে হয়, ঠিক আছে? এটা দেখতে অনেকটা মানে সে বলদ গরু বলে না, সেরকমই দেখতে, কিন্তু একটু বড়। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, যে প্রথম কোন পশু পোষ মেনেছিল? কোন পশু পোষ মেনেছিল? প্রথমে মেনেছিল কুকুর। তোমরা নিশ্চয়ই সবাই কুকুর দেখেছো। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুটো বন্য পশুর নাম লিখতে বলেছে। দুটো বন্য পশুর নাম আছে দেখো, বাঘ, সিংহ, হাতি, শিয়াল, এগুলো সব কিছু হচ্ছে বন্য পশুর মধ্যে পড়ে। দুটো বলেছে, আমি চারটে লিখিয়ে দিয়েছি, তোমরা দুটো লিখতে পারো এখান থেকে বেছে নিয়ে। ওকে, দেখে নাও, এই যে হাতি, বাঘ, সিংহ, শিয়াল। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে, জীববৈচিত্র্য কাকে বলে? জীববৈচিত্র্য কাকে বলে? আমাদের চারিপাশে বিভিন্ন বাস্তুতন্ত্রে বিভিন্ন উদ্ভিদ, প্রাণী প্রজাতির সমাবেশকে একত্রে জীববৈচিত্র্য বলে। অর্থাৎ কি বলেছে যে বাস্তুতন্ত্র মানে কি, মানে আমাদের আশেপাশে যা রয়েছে গাছপালা, পশু পাখি সবকিছুর যে প্রজাতি। ধরো আমরা একটা মানুষ, এটা একটা মানুষের প্রজাতি। ধরো একটা কুকুর, কুকুরের প্রজাতি। এগুলো একটা আলাদা আলাদা স্পিসিস অর্থাৎ প্রজাতি। এদেরকে কি বলছে, এদেরকে একত্রে বলা আছে। যেমন উদ্ভিদের আছে, যেমন ধরো তুলসী, তুলসী গাছের তুলসীর প্রজাতি আছে। তারপরে ধরো আম গাছ, আম গাছের প্রজাতি আছে। সেরকম উদ্ভিদেরও আছে, প্রাণীদেরও আছে। সেইটাকেই একত্রে কি বলা হচ্ছে, জীববৈচিত্র্য বলা হচ্ছে। অরণ্য, সমুদ্র প্রভৃতি স্থানে জীববৈচিত্র্য বেশি হয়। কোথায় কোথায় বেশি হয় না, অরণ্য আর সমুদ্রতে। ঠিক আছে, দেখে নাও, এই যে অরণ্য জীববৈচিত্র্যের মধ্যে কি কি পড়ছে, হাতি আছে, ভাল্লুক আছে, হরিণ আছে, শিয়াল আছে, বানর আছে, পাখি আছে। এবার জলের জীববৈচিত্র্যের মধ্যে কি কি আছে দেখো, অ্যালগি, হাইড্রা, শৈবাল, মাছ, বিভিন্ন রকমের প্রাণী আছে। বুঝতে পেরেছো? দুটো বৈচিত্র্য, একটা হচ্ছে জলের বৈচিত্র্য, একটা হচ্ছে জলের, একটা হচ্ছে ডাঙার বৈচিত্র্য। ওকে, আচ্ছা নেক্সট চলো দেখো কি বলেছে যে গঙ্গাকে নিত্যবহ নদী কেন বলে, আর কি গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলা হয়? দেখো গঙ্গাকে নিত্যবহ নদী বলার কারণ হলো নদীটি বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে, তাই গঙ্গাকে নিত্যবহ নদী বলা হয়। দেখো নিত্যবহ, তোমাকে নিত্যবহ নদী বলার আগে জানতে হবে যে নিত্যবহ নদী কাকে বলে। যেসব নদীগুলো বরফ গলা জলে পুষ্ট হয় আর যেসব নদীতে সারা বছর জল থাকে সেগুলোকে নিত্যবহ নদী বলা হয়। তাহলে আমাদের উদাহরণের মধ্যে নিশ্চয়ই গঙ্গা পড়েছে, সেই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে দিয়েছে এখানে যে গঙ্গাকে কেন নিত্যবহ নদী বলা হয়। বুঝতে পেরেছো?
গঙ্গার মধ্যে সবসময় জল থাকে, এই ছবিটা দেখে নাও একবার। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে শূন্যস্থান পূরণ করো। কি বলেছে? কোনো বন্য পশুই অকারণে ড্যাশ করে না। কোনো বন্য পশুই অকারণে কি করে না? কোনো বন্য পশুই অকারণে এই ফাঁকা শূন্যস্থানে কি হবে? আক্রমণ করে না। এই আক্রমণ করে নাটা এখানে লিখবে। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, রুই এর ড্যাশটা পাখনা আছে। রুই মাছের কটা পাখনা আছে? রুই মাছের 7টা পাখনা আছে। দেখো রুই মাছের 7টা পাখনা কি করে দেখো হিসাব করো। এ একটা পাখনা একটা হলো, এ একটা পাখনা দুটো, এ একটা পাখনা হলো তিনটে, এ একটা পাখনা হলো চারটে, এ একটা পাখনা হলো কটা? এ একটা পাখনা হলো 5টা পাখনা। ওকে, টোটাল 5টা পাখনা হলো। এইবার 5টা পাখনা হলো তো, এই যে এই মাছটার ওই সাইড, যেমন এই মাছটার এ পাশেও চোখ আছে মানে কি ওই পাশেও চোখ আছে, ঠিক এই পাশে একটা পাখনা আছে মানে কি ওই বক্ষের, এটা তো বুকের পাখনা, ওই পাশেও একটা এরকম পাখনা রয়েছে। আবার এই পাখনাটা দেখছো এইখানে, ঠিক এটারও অপোজিটে আরেকটা পাখনা রয়েছে, আরো দুটো পাখনা রয়েছে। তাহলে টোটাল কটা পাখনা হলো? টোটাল 7টা পাখনা হলো। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বৃষ্টির সম্ভাবনা কথা হয়তো ড্যাশ বুঝতে পারে। বৃষ্টির সম্ভাবনার কথা হয়তো ড্যাশ বুঝতে পারে। এখানে কি হবে? এই ফাঁকা স্থানে হবে পিঁপড়েরা বুঝতে পারবে। দেখবে পিঁপড়েরা যখন একসাথে দেখবে বৃষ্টি হওয়ার আগে দিয়ে দেখবে একসাথে দল বেঁধে মাটির উপর দিয়ে চললো এক স্থান থেকে অন্য স্থানে, তখন বুঝতে পারো বৃষ্টি হচ্ছে। দেখবে এখন বেশি হবে, কারণ এখন বর্ষাকাল চলে এসেছে প্রায়। বর্ষাকাল বলতে কি কালবৈশাখী ঝড় হবে, তার আগে বৃষ্টি হবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে রাঢ় অঞ্চলে সব জায়গায় মাটি কি? রাঢ় অঞ্চলে সব জায়গার মাটি হয় দোআঁশ মাটি লিখবে, আর না হলে ল্যাটেরাইট মৃত্তিকা লিখতে পারে। রাঢ় অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকাই বেশি দেখতে পাওয়া যায়, কিন্তু তোমাদের বইয়ের মধ্যে দোআঁশ মাটিও আছে, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, গঙ্গার ড্যাশ হিমবাহের গোমুখ গুহা থেকে শুরু হয়েছে। গঙ্গার ড্যাশ হিমবাহ, কি হিমবাহ গোমুখ গুহা থেকে শুরু হয়েছে? গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ। কি হিমবাহ না গঙ্গোত্রী হিমবাহর গোমুখ গুহা, গোমুখ থেকে শুরু হয়েছে। দেখে নাও, এই যে এইটা হচ্ছে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা, এইটাকে বলে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা। বুঝতে পেরেছো? তোমাদের সুবিধার জন্য আমি ছবিটা দিয়ে দিয়েছি যে এখান দিয়ে জলগুলো প্রবাহিত হচ্ছে, এই যে দিক থেকে জল সব এদিকে আসছে। নেক্সট কি বলেছে দেখো, যে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশই বিরাট বন। গঙ্গার সমভূমির দক্ষিণে কি, অর্থাৎ যখন পশ্চিমবঙ্গের ম্যাপ দেখবে তখন নিচের দিকে কি আছে? নিচের দিকে দেখবে দক্ষিণ চব্বিশ পরগনা, তার নিচে কি আছে? তার নিচে কিছুটা স্থান, তারপরে দেখবে বঙ্গোপসাগর। যে স্থানটা রয়েছে সেটা কি? সেইটা হচ্ছে সুন্দরবন। সেইটা হচ্ছে কি সুন্দরবন। এই সুন্দরবন, সুন্দরবনে কি কি থাকে? সুন্দরবনে হরিণ আছে, বাঘ আছে, বক আছে, কুমির আছে, বুঝতে পেরেছো? এই যে কাঁকড়া আছে। ওকে, আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে বলেছে। দেখো, চিংড়ি একটি কি মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী? চিংড়ি একটা কি প্রাণী? চিংড়ি একটা অমেরুদণ্ডী প্রাণী। এটা তোমরা সবাই জানো, এটা তোমাদেরকে আগের সাবমেটিভেও করানো হয়েছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে টিকটিকির লেজ কেটে গেলে আবার কি গজায় না গজায় না?
তাহলে সঠিক উত্তর কি হবে? গজায়। টিকটিকির লেজ যদি কেটে, দেখো টিকটিকির লেজ যখন কেটে যায়, ধরো কেটে গেলে কি আলগা হয়ে যায়, তখন ধীরে ধীরে এই দেখো লেজটা একটুখানি ছিল, তারপর ওখান থেকে ধীরে ধীরে আবার লেজটা একটু খানিকটা এতটা বড় হলো, আবার তারপরে ধীরে দেখো লেজটা আরেকটু বড়, এইখানে ফার্স্টে এখান থেকে এখানে গেল, তারপর এখান থেকে এরকম হলো, তারপরে এখান থেকে এরকম হলো, দেখো তারপরে ব্ল্যাক হয়ে গেল, তারপর ব্ল্যাক হওয়ার পর একদম আবার চামড়ার মতন আকার ধারণ করে ব্যাস আবার একই দেখতে হয়ে গেল। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে মালভূমি অঞ্চলের মাটি কি লালচে না কালচে? মালভূমি অঞ্চলের মাটি কি? মালভূমি অঞ্চলের মাটি অবশ্যই লালচে হয়, তাই তো ল্যাটেরাইট মৃত্তিকা বলা হয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে যে আমাদের দেশ স্বাধীন হয় 1947 সালে না 1948 সালে? আমাদের দেশ স্বাধীন হয়েছে 1947 সালে, 1947 সালে 15ই আগস্ট, ঠিক আছে, সবাই মনে রাখবে কিন্তু। তারপর নেক্সট প্রশ্ন চলে যাই আমরা, কি বলেছে দেখো, যে মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে বলে কি? মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে কি বলে? উত্তরবঙ্গ বলে না দক্ষিণবঙ্গ বলে? মুর্শিদাবাদ থেকে দক্ষিণের অংশকে কি বলবে? অবশ্যই দক্ষিণবঙ্গ বলবে, কারণ মুর্শিদাবাদ তো একটু ওপরের দিকে রয়েছে, তাই তো? আচ্ছা, নেক্সট কি বলেছে যে দার্জিলিং জেলার সদর শহর, দার্জিলিং জেলার সদর শহর কোনটা? দার্জিলিং জেলার সদর শহর দার্জিলিং না কালিম্পং? দার্জিলিং জেলার সদর শহর হচ্ছে দার্জিলিং। সদর শহরগুলো কিন্তু এবার ভালো করে পড়বে তোমরা, সদর শহর আসবে কিন্তু পরীক্ষায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিলিয়ে লিখতে বলেছে। আচ্ছা দেখো গঙ্গা, গঙ্গার সাথে এখানে এই ক স্তম্ভের সাথে তোমাকে খ স্তম্ভ মেলাতে হবে। এবার গঙ্গার সাথে রিলেটেড কি? গঙ্গার সাথে রিলেটেড হচ্ছে বঙ্গোপসাগর। তার কারণ কি? কারণ গঙ্গা নদীটা মুর্শিদাবাদের ধুলিয়ানের কাছে ভেঙে গিয়ে একটা শাখা পদ্মা নামে চলে গেছে বাংলাদেশের উপর দিয়ে, আর আরেকটা গঙ্গা বা ভাগীরথী নাম নিয়ে আমাদের কলকাতা হলদিয়া বন্দরের ওখান দিয়ে গিয়ে সোজা গিয়ে কোথায় পড়েছে? বঙ্গোপসাগরে পড়েছে। বুঝতে পেরেছো? তাই গঙ্গার সাথে বঙ্গোপসাগরের সম্পর্ক। গন্ধগোকুল কি? গন্ধগোকুল হচ্ছে ভাম বিড়াল। অনেকে অনেকে এই ভাম বিড়ালকে বন বিড়াল হিসাবেও চেনে। তারপরে কি বলেছে দেখো, কুলিক কি? কুলিক হচ্ছে পাখিরালয়, কুলিক পক্ষী নিবাস। এটা সম্ভবত মনে হয় জলপাইগুড়িতে আছে। তারপরে 1905 সালে কি হয়েছে? 1905 সালে হয়েছে কি? 1905 সালে হয়েছে বঙ্গভঙ্গ। আচ্ছা, বানানটা একটু ভুল হয়ে গেছে, এটা উময় গয় হবে, বঙ্গভঙ্গ। তারপর নেক্সট কি বলেছে দেখো, দীঘা। দীঘা কোথায় আছে? দীঘাতে কি আছে? দীঘাতে আছে কাজু বাদাম। ওকে, দীঘাতে কি আছে? কাজু বাদাম। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলে যায় দেখো কি বলেছে যে এই জেলাগুলো সদর শহর লিখতে বলেছে। কোচবিহারের সদর শহর কি? কোচবিহারের সদর শহর কোচবিহার। মালদার সদর শহর কি? মালদার সদর শহর হচ্ছে ইংলিশ বাজার। পূর্ব বর্ধমানের সদর শহর কি? পূর্ব বর্ধমানের সদর শহর হচ্ছে বর্ধমান। হাওড়া জেলার সদর শহর কি? হাওড়া জেলার সদর শহর হচ্ছে হাওড়া। কলকাতার সদর শহর কি? কলকাতার সদর শহর হচ্ছে কলকাতা।
মুর্শিদাবাদের সদর শহর কি? মুর্শিদাবাদের সদর শহর হচ্ছে বহরমপুর, ঠিক আছে? বারবার বলছি কিন্তু তোমরা সদর শহরগুলো ভালো করে পড়বে, ওকে? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে নিচের শহরগুলো কোন জেলায় অবস্থিত তোমাকে লিখতে বলেছে। আচ্ছা, শিলিগুড়ি কোথায় অবস্থিত? শিলিগুড়ি দার্জিলিং অবস্থিত। আচ্ছা, শিলিগুড়ি দার্জিলিং আর জলপাইগুড়ি দুটোর মধ্যেই অবস্থিত। কারণ দেখো শিলিগুড়ি অনেক দেখবে একটা কথা শুনবে, শিলিগুড়ি করিডোর, শিলিগুড়ি করিডোর কথা অর্থ হলো শিলিগুড়ি হচ্ছে একটা গেট, ঠিক আছে? শিলিগুড়ি হচ্ছে একটা গেট। এই দার্জিলিং আর জলপাইগুড়ি এই ইস্টার্ন গেট যাওয়ার একটা গেট, ঠিক আছে? মানে এই এটা তো ধরো আমরা পূর্ব দিকে রয়েছি, আরো এই সাইডে ধরো আসাম আছে, মণিপুর আছে, এইসব আরো অনেক জায়গা আছে এইসব সাইডে, ঠিক আছে? নাগাল্যান্ড আছে। ঠিক এইটা হচ্ছে এখান দিয়ে যখন কোনো রেলপথ গেছে তখন ঠিক এই জায়গাটা করে গেছে, আর ঠিক এই জায়গাটা করে শিলিগুড়ি রয়েছে। তাই জলপাইগুড়ির খানিকটা অংশের মধ্যেও পড়ে, আবার দার্জিলিংয়ের অংশের তার মধ্যে একটু বেশি পড়ে, সেই জন্য দার্জিলিং এটার উত্তর লিখবে, ঠিক আছে? নেক্সট কি বলেছে যে বোলপুর, বোলপুর কোথায় অবস্থিত? বোলপুর অবস্থিত হচ্ছে এই বীরভূমে। বোলপুর কোথায় অবস্থিত? বীরভূমে অবস্থিত। কল্যাণী কোথায় অবস্থিত? কল্যাণী অবস্থিত হচ্ছে নদিয়াতে। কল্যাণী অবস্থিত হচ্ছে নদিয়াতে। নবদ্বীপ কোথায় অবস্থিত? নবদ্বীপ অবস্থিত হচ্ছে কোথায়? নবদ্বীপ অবস্থিত হচ্ছে নদিয়াতে। তারপরে কি বলেছে? তারপরে বলেছে বিষ্ণুপুর। বিষ্ণুপুর কোথায় অবস্থিত? বিষ্ণুপুর হচ্ছে বাঁকুড়া জেলায়। বিষ্ণুপুর কোথায় অবস্থিত? বাঁকুড়া জেলায় অবস্থিত। আরেকটা কি আছে? দীঘা। দীঘা কোথায় অবস্থিত? দীঘা হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় অবস্থিত। ওকে, আচ্ছা, তাহলে তোমাদের আজকে প্রথম স্কুলটা শেষ হয়ে গেল। আবার নেক্সট দিন তোমাদের পরের স্কুলটা করানো হবে। ওকে।